Hello everyone, welcome to my mini blog video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা অনেক দিন আগের, তোমরা বুঝতেই পারছো যে আমরা সোয়েটার পরে রয়েছি। তোমরা জানো এই ভিডিওটা কবের ভিডিও? এই ভিডিওটা যেই দিনকে আমি করেছিলাম সেদিনের তারিখ ছিল জানুয়ারি মাসের দশ তারিখ, আর আজকে হচ্ছে মার্চ মাসের তিরিশ তারিখ, রাত ওই একটা পঞ্চাশ বাজে, মানে একত্রিশ তারিখ হয়ে গেছে। হঠাৎ করেই আমার মনে পড়লো যে এই ভিডিওটার কথা। তো আমার রাতে ঘুম পাচ্ছে না, তাই ভাবলাম রাত্রিবেলায় এই ভিডিওটা এডিট করে ফেলি, নাহলে তো সেই ফোনে জমাই পড়ে থাকে ভিডিওটা। এই কারণে আজকে আমার এখন ইচ্ছা হলো আমি এই ভিডিওটা এখন এডিট করতে বসেছি। তো সেই দিনকে আমার বরের ডিউটি ছিল মর্নিং ডিউটি। তো অফিস থেকে ফেরার পথে বলছিল যে আমার তো জুতো কিনতে হবে, মানে ওর জুতোটা একটু পুরনো হয়ে গেছে, অফিসের যে বুটটা পরে সেইটা। তো এর কারণে আমাকে বলছিল যে আমি কিনতে যাব। তখন আমি আমার বরের কাছে বায়না করলাম যে আমাকে নিয়ে যাবে, আমিও তো অনেক দিন বেরোইনি। তখন মেয়েটা হয়েছে, ওই মেয়েটার তখন দু থেকে তিন মাস মতো বয়স, তখন শীতকাল, তখন আমার বর একটু বেরোতেও দিত না, তখন আমি বাপের বাড়িতে ছিলাম। তো বরকে অনেকবার রাজি করানোর পরে বর বললো আচ্ছা ঠিক আছে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমাকে ফোন করছি, তুমি আসো। এইবারে আমি যখন বলেছি আমার বরকে আমার বরের সাথে shopping করতে যাব, সেই কথা শুনে আমার ভাই লাফালাফি শুরু করে দিয়েছে, সেও এখন যাবে। তো আমি বর ভাই তিনজন মিলে গেছিলাম একটু shopping করতে। আমি এখন তোমাদেরকে বলছি যে আমি shopping করতে গেছি, কিন্তু তখন কিন্তু এত কিছুর প্ল্যানই ছিল না, শুধু প্ল্যান ছিল জুতো কিনবো। তো আমার বরের জুতো কিনতে যাব এইটুকুই। তো তখন আমার মা শুধু বলেছিল, আমার মা টাকা দিয়েছিল, বলেছিল ভাইয়ের জন্য খাতা আর ভাই আমাদের মানে বাড়ির ফেরার পথে আমার আর ভাইয়ের জন্য বিরিয়ানি আনতে, আর সাথে আমার বরের জন্য। তো আমার ভাই বেরোনোর পরেই জুতো কেনা হয়ে গেছে আমার বরের। আমার বর দুটো জুতো কিনেছিল, একটা নীল কালারের একটা কালো কালারের। কালো কালারের বুটটা তার শালা পছন্দ করে দিয়েছে। তারপরে আমার বর এখানে যখন পেন কিনছিল আমার বরের দরকারে, তখন আমার ভাই একটা উনো কার্ড তার ব্রত থেকে কিনে নিল। তারপরে দই ফুচকা খাচ্ছিল বসে বসে, তখন আমিও গিয়ে তার সাথে একটা এক প্লেট দই ফুচকা খেলাম। তারপরে এখানে কি হেলিকপ্টার না কি একটা কিন্ডার জয় সেটা কিনলো, আর ক্যাম্পা কিনলো। আর হ্যাঁ, যখন আমার মেয়ের জন্য হ্যান্ড গ্লাভস কিনছিলাম আমি, মানে আমার মেয়ের হ্যান্ড গ্লাভসগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই হ্যান্ড গ্লাভসগুলো কিনছি। হঠাৎ করে ভাই বলছে আমাকে দিদি কুড়ি টাকা দে তো। তারপরে দেখি কুড়ি টাকা দিয়ে হঠাৎ করে পাশের দোকান থেকে সে শীতকালে আইসক্রিম কিনে খাচ্ছে। তো যাই হোক, তারপরে এখানে আমার মেয়ের জন্য একটা সুন্দর দেখে পিঙ্ক কালারের যে টুপিটা তোমাদেরকে দেখালাম সেই টুপিটারই পিঙ্ক কালারের একটা টুপি কিনলাম। তারপর আমার বর বলল তুমি একটা টুপি কেন, আমি একটা রেড কালারের টুপি কিনলাম। মেয়ের জন্য হ্যান্ড গ্লাভস কিনলাম, মেয়ের টুপি কিনলাম, তারপরে আমার জন্য টুপি কিনলাম। তারপরে আমার ফোনের গরিলা গ্লাস লাগালাম। আমার মানে আমার বর গরিলা গ্লাস লাগাতে গেছিলো, বাট আমার বরেরটা আসেনি, আমারটা এসে গেছে, তাই আমার ফোনে গরিলা গ্লাস লাগালাম। তারপর এখানে সোডা খাওয়ালো ওর বর, আম মানে ওর বর বলছি সরি, আমার বর আমাকে আর ভাইকে, আমারটা ভিডিও করা হয়নি। তারপরে মা বলেছিল বিরিয়ানি আনতে, আমার আর ভাইয়ের জন্য বিরিয়ানি আনতে গেছিলাম কলকাতা বিরিয়ানির থেকে। আর আমার বর সেদিনকে বিরিয়ানি স্কিপ করে দিয়েছিল, বিরিয়ানি খায়নি, তাই আমার আর ভাইয়ের জন্য বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে এসে হেব্বি করে খেলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।